কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো রাস্তার মধ্যে চাঁদা তুলো শুরু হয়ে গেছে। পুলিশের গাড়ি দেখতে পাচ্ছ এখানে গান হচ্ছে। এই যে আমার ভাই। Welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমি যেখান থেকে আমার ইউটিউবে যারা যারা ভিডিওগুলো দেখো তারা তারা সবাই জানো, আমি সে আমাদের যেখানে মেন রোড থেকে ভিডিও শুরু করি ওখানে একটা মন্দির দেখা যায় পিছনে। ওই মন্দিরে আজকে শনি পুজো হবে, মানে ওই মন্দিরটা শনি মন্দির। তো আজকে শনি পূজা হবে, তো শনি পূজাতে সোজা দেখা হচ্ছে। তাহলে পিছন পাশে সবাই দেখতে পাচ্ছেন পূজা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো রাস্তার মধ্যে চাঁদা তুলো শুরু হয়ে গেছে। পুলিশের গাড়ি এদিকে দেখতে পাচ্ছেন। দেখা যাক ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি কি কি হবে এখানে। পুজোর মধ্যে এদিকে দেখুন বক্স, এইদিকে বক্স, বারোটা বক্স। এখানে মঞ্চ রাত্রেবেলা গান হবে, যেটা দেখতে পাচ্ছেন। এদিকে ঠাকুর যেটা দেখতে পাচ্ছেন মানুষজনের বসে আছে ঠাকুর ভিতরে দেখতে পারেন। এই যে আমাদের রাস্তা, এটা মেন রোড, এখান থেকে সব বাজার যাওয়া যায়। গোসানি, গিদারি, দিনহাটা, কুচবিহার, শিলিগুড়ি, ব্যাঙ্গালোর সব জায়গায় এই রাস্তা দিয়ে যায়। পিছন পাশে মন্দিরটা দেখছেন আর ওয়াটার সাপ্লাইটা দেখতেই পাচ্ছেন। এইটা এখানে আমার শনি পূজা। আর আর আমাদের যারা যারা আমার ভিডিওতে থাকেন তারা তারা জানেন সবাই, আমি এইখান থেকে বেশিরভাগ ভিডিও চার্জ করি। পিছনের মন্দিরটা তো দেখতেই পারেন, দেখা যাবে অনুষ্ঠানের সময়।
যে সকল বোনেরা ও দিদিরা নৃত্য দেবেন বলে মনস্থ করে রেখেছেন, আপনারা কেন্দ্রে এসে নামগুলো দিয়ে যাবেন। আজ আর কিছুক্ষণ পরে শ্রী শ্রী শনি মহারাজ বাবার পুজো উপলক্ষে এক বিরাট।
পূজা কমিটির অন্যতম সদস্য দেবাশিস রায়, আপনি যেখানে থাকুন না কেন টেন্টে এসে দেখা করে যাবেন।
জেনারেটর জেনারেটর ম্যান রবিন বর্মন, আপনি কোথায় আছেন?
তো দেখতে পাচ্ছেন এটা আমাদের এখানকার শনি ঠাকুর।
তাড়াতাড়ি পুজো মণ্ডপে চলে আসুন। ঠাকুর ঘরে কোনো রকম লাইট জ্বলছে না, মণ্ডপেও লাইট নেই।
হ্যালো
পূজা প্রায় কমপ্লিট হচ্ছে, আর অঞ্জলি শুরু হয়ে যাবে।
দেবাদা অপারেটর, দেবাদা অপারেটর
মহিলাদের প্রথমে মহিলাদের অঞ্জলি হবে, তারপরে পুরুষদের। তো আগে মহিলাদের অঞ্জলির জন্য গঙ্গার জল ছেটাচ্ছে, পিছনে পিছনে দেখতেই পাচ্ছেন সবাই।
একটু ইকো হবে। Hello hello check testing check hello hello
ওই যে বামন দেখা যাচ্ছে, Ganga জল ছেটাচ্ছে। তো দেখা হবে বামনের অনুষ্ঠান।
কায়েন মনসা বাসা কর্মণা চ কৃতং ময়া জ্ঞান অজ্ঞানেন সর্বপাপ মোচন কামন অর্থায় এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম ঐ হ্রিং শ্রীং গ্রহরাজ শনিদেব শ্রীচরণে পুষ্পং নমঃ।
অঞ্জলি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, সবাই এখন প্রণামী করছে এবং চলে যাচ্ছে। এখন কিছুক্ষণ পরেই ছেলেদের শুরু হবে, তো দেখা হবে ছেলেদের সময়।
আমরা তুই বিদে গোমনালা বাউন্ডারি করে দিয়ে দিব না
কুড়ি হয়ে গেছে,
খুশি বেলা দেওয়া আসছি। আরে বাবা রে, এখান থেকে দিচ্ছি ঠাকুর, এখান থেকে।
পর্বের অঞ্জলি প্রদান অনেক দেরি হয়েছে। আপনারা
ফাইনালি অঞ্জলি দিলাম, আমাদের ছেলেদের অঞ্জলি এখনই শেষ হলো। এই আমাদের কাকা আছে পিছনে, কাকা অঞ্জলি দিলাম, আমরা দিলাম। কানে তো ফুল দেখতে পাচ্ছেন, তার মানে আমরা অঞ্জলি দিয়ে গেছি। কিছুক্ষণের মধ্যে subscribe, এই আমরা অঞ্জলি দেওয়া শেষ।
Hello hello testing test hello.
কিছুক্ষণের মধ্যে প্রসাদ বিতরণ শুরু হবে, প্রসাদ খাওয়া শুরু হবে।
সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলা হচ্ছে, সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না।
প্রসাদ খাওয়ার পরেই সোজা অনুষ্ঠান শুরু হবে। একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো অনুষ্ঠানের সময় দেখাবো, তার আগে আমি ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, ঠাকুরটা দেখে নাও মন শান্তি করে, তারপর দেখা হবে।
সকল ভক্তিবতী মায়েরা ও
এখানকার হচ্ছে ঠাকুর, এটা দেখতে পাচ্ছি
পুজো কমিটির সকল সদস্যবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা নিজ নিজ
চারপাশে ফুল, ভক্ত এগুলো। আমাদের এখানকার সীতাই ব্লকে তো দেখতে পাচ্ছেন, সীতাই ব্লকের সব থেকে বড় শনি পূজা এখানে হয়, তা দেখতেই পাচ্ছেন পুরো লোকই লোক।
বলছি, আপনারা দয়া করে আমাদেরকে আপনাদের যে নিবেদনের প্রসাদ রয়েছে আপনারা এক এক করে ধীরে ধীরে নেবেন এবং পুজো কমিটির তরফ থেকে যে প্রসাদের আয়োজন করা হয়েছে সেই প্রসাদ নিয়ে আপনারা যাবেন।
আপনারা ভালো করে নজর দেন সবাই। অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণ পর এখানে, তো কিছুক্ষণ পর অনুষ্ঠান শুরু হবে, অনুষ্ঠানে সোজা দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
প্রসাদ নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না।
দাঁড়াই, অনেকক্ষণ ধরে ভিডিও করার এই জন্য পাইনি, আমি সবাইকে প্রসাদ দিতেছিলাম।
তাড়া
আমাদের এখানকার যে শনি মহাদেবের ঘোল প্রসাদ যে আছে দেখতে পাচ্ছেন নিচে ঘোল প্রসাদ, এখানে আমি ঘোল প্রসাদ দিচ্ছিলাম, এই জন্য আমি ভিডিওটা করতে পারিনি, প্রসাদ বিতরণ করছিলাম, তো মাফ করে দেবেন, নাহলে বাকি খাওয়া দাওয়ার ভিডিওটা আমি দেখিয়ে দিতাম। তো আমি তো প্রসাদ দিতেছি, এটাই বড় রেখে নাও, বড় চাই তখনও দেখা যাবে। আমি যখন প্রসাদ দেবো বাকিটা আমি তুলে দেবো। আরও প্রসাদ দিচ্ছি, আরও বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির জন্য ভক্ত আসতে পারছে না, যেটা খাইতে চাইছে তারা প্রসাদ আমি দিচ্ছি, তারপরে দেখা হবে। এইখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক টাইপের জিনিস আছে, তিরিশ বত্রিশ রকমের জিনিস দেওয়া আছে, আপেল থেকে কলা শুরু করে মিষ্টি মাছটা থেকে শুরু করে এখন সমস্ত কিছু দিয়ে তৈরি করা আছে এখানে এই ঘোলটা। আর টেস্ট একদম বাতাসা মিষ্টি একদম প্রচুর, এত মিষ্টি এটা টেস্ট আপনি বুঝতে পারবেন না ঘোল। তো দেখতেই পাচ্ছেন এটাই। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমাদের মহাদেবের ভক্ত দে দে। তো দেখতেই পাচ্ছেন এখানকার আহ বৃষ্টি পড়ছে, এটা এখানকার নজর। সবাই খেয়ে দিয়ে বাড়ি পালিয়ে গেছে। অনুষ্ঠান ঠাকুরটা ভালো করে দেখানো। অনুষ্ঠান হওয়ার কথা ছিল, অনুষ্ঠানের লোক এসে গেছে, কিন্তু গা এর জন্য হতে পারছে না। তো দেখা যাক। তো এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে তো ঠাকুর ঠাকুর সবাই দেখতে পাচ্ছেন, এখানে ঘোল প্রসাদ দেওয়া হচ্ছে। এই গানের লোক এসে গেছে, কিন্তু গানের লোক গান করতে পারছে না, বাইরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছ এখানে গান হচ্ছে, এই যে আমার ভাস্তি, তো এখানে গান হচ্ছে দেখতে পাচ্ছেন, পিছন বুড়ো মন্দির, এখানে গান হচ্ছে।
আমার গায়ের চামড়া ললিত হইবে, সম্বল হবে আমার লাঠি।
গান হওয়ার সঙ্গে সঙ্গে আমি এটাই আজকে লাস্ট ভিডিও, গান শুনে বাড়ি যাব। এটাই ছিল লাস্ট ভিডিও, নেক্সট ব্লগে দেখা হবে আবার। Bye bye.